রবিবার জাতীয় কংগ্রেসের কনভেনশন অনুষ্ঠিত হলো কাটোয়া ক্ষিতি ভবনে। রবিবার দুপুরে কাটোয়া সহ বিভিন্ন স্থানের জাতীয় কংগ্রেস দলের নেতাকর্মীদের নিয়ে এই কনভেনশন অনুষ্ঠিত হয়। পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল কংগ্রেসের হিংসার পরবর্তী পরিস্থিতিতে জাতীয় কংগ্রেসের কর্মীরা একত্রিত হয়ে কনভেনশনের আয়োজন করে। এই কনভেনশনে মূলত পরবর্তী সময়ে কিভাবে চললে দলের উন্নতি সম্ভব, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে বলে জানান কাটোয়া পৌরসভার কংগ্রেসের পৌর সদস্য রণজিৎ চ্যাটার্জি। তিনি বলেন,
আজ এখানে পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের হিংসার পরবর্তী পরিস্থিতিতে আমরা জাতীয় কংগ্রেসের যারা কর্মী আছি, তারা এক জায়গায় মিলিত হয়ে একটা কনভেনশন করতে চাইছি, করছি, যেখানে আমরা পরবর্তী পরিস্থিতিতে কিভাবে চলবো, কিভাবে চললে আমাদের দলের ভালো হবে, সেটা নিয়ে একটা আলোচনা সভা। এখানে উপস্থিত আছেন আমাদের শহর কংগ্রেস সভাপতি হরেন ভক্ত, কাটোয়া 1 নম্বর ব্লকের সভাপতি, 2 নম্বর ব্লকের সভাপতি এবং দাইহাট আর মহিলা কংগ্রেসের জেলা সভানেত্রী জ্যোৎস্না গড়াই উনি এসছেন কাটোয়া কমিটি করার ব্যাপারে। আমরা কাটোয়া বিধানসভার কর্মীরা উপস্থিত আছি। রণজিৎ চ্যাটার্জি, আমি কাটোয়া পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের কংগ্রেস কাউন্সিলর।
এই দিনের কনভেনশনে কাটোয়া 1 নম্বর ব্লকের জাতীয় কংগ্রেসের সভাপতি জানান, মানুষ কংগ্রেসের কাছে আসতে চায়, কিন্তু কংগ্রেস তাদের কাছে পৌঁছাতে পারছে না। তরুণ প্রজন্মের কাছে জাতীয় কংগ্রেস পৌঁছাতে পারছে না, যার কারণে কংগ্রেসের সদস্য কম হচ্ছে। তিনি এই প্রসঙ্গে আরও বলেন,
পতাকা দল আসতে চায়, মানুষ কংগ্রেসকে সাপোর্ট করতে চায়, তাকে ক্ষমতায় দেখতে চায়, এমন অনেক মানুষ আছে। হয়তো নতুন প্রজন্মের কাছে আমরা ঠিকভাবে যেতে পারছি না। আস্তে আস্তে হয়তো পুরনো কংগ্রেসীদের পরিমাণটা কমছে, যারা কংগ্রেসের কর্মী ছিল তারা শারীরিক কারণে আর হয়তো বেরিয়ে আসতে পারছেন না। কিন্তু নতুন যে প্রজন্ম, যে প্রজন্মের সামনে বিরাট বিরাট ভবিষ্যৎ, আমরা সেখানে যেতে পারছি না, যাওয়াটা সম্ভব নয়। কেন প্রত্যেকটা ক্ষেত্রে আজকে পশ্চিমবঙ্গের প্রশাসনটা এমনভাবে তৈরি করেছে যে পঞ্চায়েত থেকে আপনার যে কোনো স্তরে আপনাকে একদম হাতে পায়ে যাকে বলে বেঁধে রাখা। আমরা আমাদের পরিবারের মানুষগুলোকেও সঠিকভাবে আমরা সব সময় হয়তো বেঁধে রাখতে পারি না। এটা আমাদের ব্যক্তিগত ব্যর্থতা হতেই পারে। ভয়ঙ্কর ভয়ঙ্কর।
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। আপনার সন্তানকে যুগোপযোগী শিক্ষায় শিক্ষিত করে তুলতে আমরা বদ্ধপরিকর। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তুলতে ভাষা শিক্ষা, অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণ প্রদান করা হয়। বর্তমানে 2024 শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনে ভর্তির প্রক্রিয়া চলছে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন সারস্বত mission school. Saraswat mission school, ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া।
পরিস্থিতি সারা ভারতবর্ষে এই বাংলার মতো এই নজির নেই।
আমরা খবরে এখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, খবরের কাগজে বা যে দূরদর্শনে আমরা যেটুকু খবর পাই, তাতে করে পশ্চিমবঙ্গে যা চলছে এটাকে কখনোই গণতন্ত্র বলা যায় না। এই গণতন্ত্রের জন্যে আমাদের যে দেশের শহীদরা স্বাধীনতা আন্দোলন যারা করেছিলেন, এ চাননি, এই গণতন্ত্র চাননি। এই নিকৃষ্টতম, ভয়ঙ্করতম একটা পরিস্থিতির মধ্য দিয়ে পশ্চিমবঙ্গ চলেছে।
রবিবার জাতীয় কংগ্রেসের কনভেনশন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাটোয়া শহর কংগ্রেসের সভাপতি হরেন ভক্ত, কাটোয়া 1 নম্বর ও 2 নম্বর ব্লক কংগ্রেসের সভাপতি, জেলা কংগ্রেসের মহিলা সভানেত্রী জ্যোৎস্না গড়াই সহ কাটোয়া বিধানসভার কংগ্রেস নেতাকর্মীগণ। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।